আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি দরগাহ্-এ- হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমার পিছনেই কিন্তু মাজার। তো আমরা চলুন আমরা ভিতরের কিছু অংশ দেখে আসি। এই এটি হচ্ছে বিশ্রামাগার। আপনারা দেখছেন প্রচুর কবুতর, যাকে তাকে কবুতর এখানে বসা। আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই বিল্ডিং সবসময় আসলে এই কবুতরদের আশ্রয়স্থল হিসাবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা। দর্শনার্থীরা আসেন, ওনারা এই জালালি কবুতরের জন্য দান নিয়ে আসেন এবং দান কবুতরকে খাওয়ান। এইখানে আসলে সেই ঐতিহ্যবাহী ডেক, যে ডেকে আসলে রান্না করা হতো। আমাদের শাহজালাল সাহেবের সাথে আগত তিনশো ষাট আউলিয়া নিয়ে যখন উনি আসেন, এই বড় পাত্রগুলোতেই কিন্তু আসলে রান্না করা হতো। আমরা কাছ থেকে পাত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাজার শরীফে রক্ষিত সবচেয়ে বড় পাত্র হচ্ছে এটি। এই হয়। নাম আপনার বাড়ি কোথা থেকে আসছেন? আমরা এই মুহূর্তে আছি আহ পুকুর পাড়। মাজার শরীফের ভিতরে কিন্তু পুকুর পাড়। এই পুকুরই আছে আহ সেই অলৌকিক আহ গজার মাছ, অলৌকিক সেই গজার মাছ আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে এইখানেই অলৌকিক সেই সোনার কই মাছ যে সংরক্ষণ করে রাখা হয়েছে। এইখানেই আহ কই মাছ, সোনার কই মাছ। তো আমরা দেখি আহ দেখা যায় কিনা। এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠলেই কিন্তু হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহির রওজা মুবারক।